আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম বিচ্ছেদ শত্রুতা সৃষ্টিকরণ নকশা, কবিরাজ মনির হোসেন চ্যানেল। হ্যাঁ, তো এটা হচ্ছে বিচ্ছেদ শত্রুতা সৃষ্টিকরণ নকশা। এটার দ্বারাই স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, এদের মাধ্যমে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন, বিচ্ছেদ ঘটায় দিতে পারবেন। আজকে সেই নকশাটা নিয়ে এসেছি, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর এটা নিয়ে আসছে, আজকে নিয়ে আসছে হচ্ছে এটা আমি হারুত মারুতের এই খাতাটির থেকে, এই যে এই খাতাটির থেকে নিয়ে আসছি। আপনারা দেখেন এখানকার ভিতরে যে যে জিনিসগুলো পাবেন সেগুলো একটু শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই অতগুলাতে একটা দেখানো সম্ভব না, আমি বেশি বেশি করে ছাড়তেছি, আপনারা শুধু নকশাগুলো দেখেন কী কী আছে। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। কাজের রেজাল্ট ভাই, কাজের রেজাল্ট পেলে অবশ্যই নেবেন। আমার যে হারুত মারুতের নকশাগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কাজ করবেন, কাজ করলে বুঝতে পারবেন যে এগুলো কী দিয়েছি। আর এগুলো শয়তানি নকশা, কিন্তু একটা ভালো নকশা না। তাই এটার মাধ্যমে শুধু খারাপই করতে পারবেন, ভালো করতে পারবেন, কিন্তু এটা সব শয়তানের নামের উপরে কাজ করা। তো যাই হোক, প্রথমত নকশাটা একটু দেখে নেন। এটা সেই নকশা। এই নকশাটা দিয়ে কাজ করতে গেলে প্রথমত আপনাকে একটা মন্ত্র আছে বা দোয়া কালাম যাই যেটাই বলেন এটা আছে, এটাকে আপনাকে জানতে হবে। তো আমি দোয়াটা একটু পড়ে শোনাইতেছি, আপনারা একটু দেখবেন। আল্লাহুম্মা খালকুক আলা সরি আল্লাহুম্মা আখলুক আদাওয়াতান বাইনাহুমা ওয়া কামা ফাররাক্তা বাইনা ফুলান ওয়া ফুলান ওয়া জান্না ইন্নাহুল ফিরাকুল আফ তাফাতিস সাক্কি বিসাক্কি ইয়া রাব্বিকা ইয়া ওয়া ইয়া ওয়ামা ইজিলিন মাশাক ইয়া মুত্তাকিমু ফুলান আলা বুগজিন ফুলান।
31 বার পড়ে নকশার উপরে আপনাকে দম দিতে হবে। এই দেখেন, এই নকশা লিখে কবরে ফেলে দিবে আর রাতে 31 বার পড়বে। এই মন্ত্র পড়ুন, 3 দিন করুন, 100% বিচ্ছেদ হবে। অর্থাৎ নকশাটা প্রথম দিন যে কোনো টাইমে নকশাটা অঙ্কন করবেন, অবশ্যই মিউজিক সেতারা দেখে অঙ্কন করবেন, রবিবারের দিনেও চলে ভালো। মিউজিক সেতারা দেখে অঙ্কন করার পরে এখানে দেখেন, এই যে ফালান, এই যে ফালান ইবনে ফালান, ফালান বিনতে ফালান, এখানে ছেলে এবং এই যে এখানে ছেলে এবং ছেলের পিতার নাম, মেয়ে এবং মেয়ের মায়ের নাম। এখানে যাকে বিচ্ছেদ করবেন ফালান জায়গাটার ভিতরে শুধুমাত্র তার নামটা দিবেন, দিয়ে কাজটা করবেন। প্রথমত মিউজিক সেতারার উপরে নকশাটা অঙ্কন করে নকশার উপরে 31 বার এই মন্ত্রটা জপ করে ফুঁক দিয়ে দিবেন। দেওয়ার পরে নকশাটা নিয়ে যে কোনো পুরাতন কবরের ভিতরে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে, হ্যাঁ, ওই দিন তো চলে গেল, তারপরের দিন শুধুমাত্র 31 বার এই আয়াতটা জপ করবেন বা মন্ত্রটা জপ করবেন। তারপরের দিনও 31 বার আয়াতটা জপ করবেন। অর্থাৎ 3 দিন যখন জপ হয়ে যাবে, দেখবেন যে আপনার যাদের ভিতরে বিচ্ছেদ ঘটাতেন তাদের ভিতরে অ্যাকশন শুরু হয়ে গেছে। তো ভাই, ভালো কাজের রেজাল্ট নিতে গেলে একটু পরিশ্রম না করলে কখনো সুফল পাবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। আর যদি কারো এই হারুত মারুত খাতাটি প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো আছে।